ভেন্ডি বাটো বাটো ফুলের মুখ, বিয়ের সাজে সাজে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আমার ছোট বোন রাবুর বিয়ে। সাধারণত আমাদের গ্রামের বাড়িতে যখন মেয়েদের বিয়ে হয়, সকালবেলা ভাবিরা কাকিরা আশেপাশে সবাই এসে কিন্তু হলুদ গিলা বেটে তারপর কনেকে গোসল করায়। তো আমার বোন রাবুকেও এখন সবাই মিলে গোসল করাবে, সেজন্য আমার মামাতো ভাইয়ের ওয়াইফ সে গিলা হলুদ এগুলো বাটতেছে। আর এটাই কিন্তু গ্রামের বাড়ির বিয়েতে একটা আনন্দ। এই আনন্দ কিন্তু শহরের বাড়ির বিয়েতে এরকম করে হয় না যে গ্রামের সবাই মিলে যে আনন্দটা করে আর কি। তো
হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ চাই, যার সাথে সুখে যেন, ও যার সাথে সুখে যেন জীবনটা কাটাই।
এখানে সবাই যখন ওকে হলুদ দিয়ে দিতেছিল, তো তখন ওর চোখে একটু হলুদ ছিটে গিয়েছে, চোখটা জ্বলতেছিল। আসলে কাজগুলো একটু সাবধানেই করতে হয়, তবে বিয়ের ভিতরে কিন্তু সবাই খুব আনন্দে থাকে। আর সবাই চায় যে একটু কনেকে হলুদ লাগিয়ে দিবে, বা সবার কাছে ভালোও লাগে লাগাতে। গ্রামের বিয়েগুলোতে কিন্তু একটু রীতিনীতি, আচার অনুষ্ঠান এগুলো একটু বেশিই হয়, অনেক নিয়মকানুন থাকে। তবে এক এক ডিস্ট্রিক্টে কিন্তু এক এক রকম নিয়ম। তবে বিয়ের সমাজে গোসল করানো হয় সেটা কিন্তু সব জায়গাতেই হয়, তবে শহরেরটা একটু ভিন্ন, আর আমাদের গ্রামের এই যে গোসল করানোর সিস্টেমটা কিন্তু একটু ভিন্ন রকমের হয়। এখানে আনন্দটা অনেক বেশি হয়, সবাই আসে, এটা আর কি শহরে হয়ে ওঠে না। আমি শহরের বিয়ে অনেক দেখেছি, এখানে এরকম আনন্দটা খুঁজেই পাওয়া যায় না। তো বেশ সবাই আনন্দ করতেছিল, কিন্তু আনন্দ করলেও মনের মধ্যে কিন্তু একটা কষ্ট। আমি এখানে আছি, আনন্দ করতেছি, সবই করতেছি, কিন্তু ভিতরে যে একটা কান্না আমার ভাইয়ের জন্য, সেটা কিন্তু আমার কখনোই যায় না। আমি এখানে না কান্না করতে পারতেছি, না হাসতে পারতেছি, এমন একটা পরিস্থিতি। আমি যদি এখানে কান্না করি তাহলে দেখা যাবে পুরো অনুষ্ঠানটাই নষ্ট হয়ে যাবে, আমার বাবা মা আরও ভেঙে পড়বে। আর আমি যদি এখানে হাসি তো সেটা আমার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয়। কিন্তু সবাইকে মন জয় করে চলার জন্য কিন্তু একটু হাসি খুশি থাকতেই হবে, যেহেতু বোনকে বিয়ে দেব। এখন যেটা করা হইতেছে যে উপর দিয়ে তেল দিয়ে আর মা তার কাপড়ের আঁচল দিয়ে এই হলুদটা সবাই যে দিয়েছে সেটা মুছে তার আঁচলে বেঁধে রাখতে হবে, এটা একটা নিয়ম, আর সেটাই পালন করা হইতেছে। তো ওকে তেল দিতে গিয়ে ওই তেলও ওর চোখের ভিতর পড়ে গিয়েছিল, তো এজন্য ওর চোখ জ্বলতেছে, কান্না করতেছিল। তো এখানে আমাদের ভাবি এখন সবার গায়ে পানি ছিটিয়ে দিয়ে বলতেছে সবাই এখন একসাথে গোসল করো।
বাড়িতে যতই আনন্দ হোক না কেন, পৃথিবীর সবাই তোকে ভুলে গেলেও আমি তোকে কোনোদিনও ভুলতে পারবো না ভাই। বাড়ি ভর্তি মেহমান, সবাই বিয়ের আনন্দে আনন্দিত, কিন্তু আমি আমার ছোট ভাইটাকে এভাবে অন্ধকার কবরে শুয়ে রেখে আনন্দ করতে পারতেছি না। আজকের অনেক ঝড় বৃষ্টি বন্যা হয়েছিল, ভাইয়ের কবর অনেক ময়লা পড়ে গিয়েছে। বাড়ির পাশ থেকে একটা ভাতিজাকে ডেকে নিয়ে আসলাম যে বাবা আমি তো কবরের ভিতরে ঢুকতে পারবো না, তুমি একটু পরিষ্কার করে দাও। ছোট ভাইকে কবরে শুয়ে রেখে বাড়িতে একটি বিয়ের আনন্দ করা কতটা যে কষ্ট, এটা একমাত্র যারা করে তারাই বুঝতে পারে, আসলে অন্য কেউ পারে না। তবে নিয়ম অনুযায়ী বোনকেও তো বিয়ে দিতে হবে, পরের ঘরে দিতে হবে, আর সেই দায়িত্বটুকুই পালন করতেছি। কিন্তু আমার অন্তরের মধ্যে যে কি কষ্ট সেটা কাউকে বোঝাতে পারবো না।